শামীম ভাই, আপনি বক্তৃতায় বলেন আপনার চেয়ে বড় মাস্তান আর নাই, অন্য দলকে সামলাতে পুলিশ বা অন্য বাহিনীর দরকার নাই আপনার, আপনি তো একা নন, নিশ্চয়ই বাংলাদেশের সবগুলি জায়গায় আপনার মতো এরকম, আমি যদি মাস্তান শব্দটি ব্যবহার নাও করি, এরকম রয়েছে। তারপরও এই ধর্ষণ এবং এই সংক্রান্ত সহিংসতা কেন হচ্ছে?
আমি না থাকলে দেশে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। খালেদ ভাই, হয়তো আপনার কাছে একসময় মনে হবে আরে শামীম ভাইয়ের সাথে কথা বলছিলাম, লোকটা ভালো ছিল কিংবা খারাপ ছিল, একটা কমেন্টস করবেন। বাট ফর this country আমার মনে হয় যে আমরা শেখ হাসিনাকে দরকার, এবং দরকার আমাদের আগামী প্রজন্মের জন্য, আপনার আমার সন্তানের জন্য। বঙ্গবন্ধুকে হারিয়ে আমরা অনেক পিছিয়ে গেছি, এখন ওনাকে দরকার।
না, সেটি আপনি ঠিকই বলেছেন শামীম ভাই, আমি আপনার বক্তব্যের সাথে একমত। কিন্তু এই যে মানুষের যে আপনি বলছিলেন যে পাশবিক বা পশুর মতো হয়ে যাওয়া, সেই প্রক্রিয়াটার ক্ষেত্রে আমরা যদি দেখি যে মানুষ হইতে পারে, যে আপনার কথা ঠিক যে মানুষের মধ্যে অনেকেই অপরাধ প্রবণ, কিন্তু ক্রমাগত অপরাধ সংগঠনের সাথে ক্ষমতার একটা সরাসরি যোগসূত্র রয়েছে শামীম ভাই। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে অভিযুক্তদের আস্ফালন আমরা দেখতে পাচ্ছি এবং ভাবছে অপরাধ বড় হলেও তারা পার পেয়ে যেতে পারবে। আপনি এই বিষয়ে যদি একটু মন্তব্য করেন। আপনি দেখবেন যে যারা অপরাধ করছে, মানুষ অপরাধ করবে, অপরাধ করে লুকিয়ে থাকবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকে অপরাধ করে বুক ফুলিয়ে হাঁটছে, আরো বড় অপরাধের হুমকি দিচ্ছে, বেরিয়ে আসছে। সেই আস্ফালনের আপনি কি মন্তব্য করবেন? এবং অনেকেই বলছে যে এর সাথে ক্ষমতার একটা সরাসরি সম্পৃক্ততা রয়েছে।
জি, আমি আপনার সাথে একেবারে দ্বিমত করবো না। আমার সেটা বলা হবে আমি তাহলে সমান অপরাধে অপরাধী হয়ে যাব, যে ধর্ষণ করছে তাকে ইনডাইরেক্টলি অর ডাইরেক্টলি আমার সাপোর্ট দেওয়া হবে বলে আমি মনে করি। আর ক্ষমতার দাম্ভিকতা একটা জিনিস, এটা কিন্তু সত্য। আমি একটা জিনিস আপনাকে খুব পরিষ্কারভাবে একটু জানাতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী একটা মেসেজ দিয়েছেন জাতির জনকের কন্যা শেখ হাসিনা। উনি বলেছেন, যেটা আমাদের কাছে বলেছেন কয়েকদিনের মধ্যেই, যেটা বলেছেন খুব পরিষ্কার কথা, আমার ভালো লেগেছে কথাটা, যে যারা অপকর্ম করে, হ্যাঁ, সে যদি সাধারণ মানুষ হয় সে দেশ ও জাতির শত্রু, আর যারা অপকর্ম করে কিংবা আমার দলের নাম ব্যবহার করে সে দেশ এবং জাতির শত্রু, আমার দলের শত্রু এবং আমার ব্যক্তিগত শত্রু। এই কথাটা উনি খুব পরিষ্কারভাবে একটা মেসেজ আমাদেরকে দিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে যে রাজনীতিটা নাম ব্যবহার যারা করছে, এই কারণে আমরা যারা রাজনীতিটাকে একটা মহৎ কাজ হিসেবে বেছে নিয়েছি, আমরা মনে করেছি এটা মানুষের সেবা করার একটা পন্থা। আমরা যারা রাজনীতিতে এসেছিলাম একটা দাবি নিয়েই এসেছিলাম। আমরা যখন খালেদ ভাই রাজনীতি করতে এসেছি 14 বছর বয়সে, 1975 সনের সেপ্টেম্বর মাস থেকে মার খাওয়া শুরু হয়েছে, তখন কিন্তু এই চিন্তা করে আসিনি যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা আসবো, এই চিন্তাও করে আমরা আসি নাই যে
কিন্তু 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 শামীম ভাই, আমি একটু, শামীম ভাই আপনাকে, আপনার অনুমতি নিয়ে আমি একটু মাঝখান থেকে আপনাকে থামাই। আপনি কিন্তু বলছেন যে আসলে একটি মেসেজ দেওয়া হয়েছে যে যারা অপরাধ করবে, অপকর্ম করবে, তারা দেশ, জাতি, দল সবাই শত্রু। কিন্তু আপনার কাছে কি মনে হয় যারা এই অপকর্ম করছে, যারা ক্ষমতার পাশে থেকেও সেই দাম্ভিকতা দেখাচ্ছে, আস্ফালন করছে, এবং বিশেষ করে তৃণমূল পর্যায়ে তাদের এই সাহসের উৎসটা কোথায়?
হ্যাঁ ঠিক সেম
তারা কেন মনে করছে তারা অপরাধ করে পার পেয়ে যাবে?
জি জি, আমি এই ব্যাপারটাকে আমি এভাবে বলি। আমি অ্যাকচুয়ালি খালেদ ভাই, গত 20-25 দিন ধরে আমার উপরে খুব ট্রমা গেছে, আমার পুরো পরিবার। তো আমি গত 3-4 দিন ধরেই মিডিয়ার সাথে কথা বলছি, তার আগে আমি কথা বলতেও পারিনি। এবং তখন আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবকে এবং আইজিপি সাহেবকে ফোন করেছিলাম। আমি এই আপনি যে কথাটা বলেছেন ঠিক একই প্রশ্ন আমি করেছিলাম যে আমাকে যখন জিজ্ঞেস করা হবে আমার উত্তরটা কি হবে, এবং স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব এবং আইজিপি সাহেব আমাকে একটা প্রশ্ন উত্তর সরাসরি দিয়েছেন যে দেখেন, এবং আইজিপি সাহেব খুব সুন্দর করেই দিয়েছেন উত্তরটা, যে উনি একটা কথা বললেন যে শামীম ভাই, একটা কথা আমরা বলতে চাই খুব পরিষ্কারভাবে যে আমাদের বিভাগ আছে কয়েকটি বিভাগ, এবং এর মধ্যে একটা আছে আমাদের নির্বাহী বিভাগ এবং একটা আছে বিচার বিভাগ। আপনি নিজেও বিচার বিভাগের লোক খালেদ ভাই, আপনি ম্যাজিস্ট্রেসি করেছেন, আপনি আইন সম্বন্ধে আমার চেয়ে অনেক বেশি জানেন এবং আমি বুঝেন এবং জ্ঞানও রাখেন, আমি বিশ্বাস করি। সেখানে উনি বলেছেন যে নির্বাহী বিভাগ আমরা যারা আছি, যে এই সময় যারা বিশেষ কিংবা অন্য যেই ঘটনাগুলি রিসেন্টলি ঘটেছে যেগুলি জাতির বিবেককে নাড়াচাড়া দিয়েছে, আপনি একদম সত্য কথা বলেছেন এবং আমি আপনার সাথে সম্পূর্ণ একমত হয়ে বলতে চাই, কিছুটা বিদ্রোহের মতো করে বলতে চাই এবং আমি কিছুটা ক্ষোভের সাথেও বলতে চাই যে কিছু সংখ্যক মানুষ হয়ে গেছেন এবং তাদের সংখ্যা খুব কম, এবং সমাজের বিভিন্ন স্টেক হোল্ডার তারা আছেন, একদম রাস্তার মস্তান থেকে আরম্ভ করে অনেক উঁচু পর্যায় পর্যন্ত আছেন, যারা এখন মনে করছেন অনিয়মটাকে নিয়মে পরিণত করবেন। আমার মনে হয় যে যারা অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান এবং মনে করেন যারা কোনো কোনো না ভাবে হয়তো এটা ওই যে বেগমগঞ্জের দেলোয়ার থেকে শুরু করে এবং ঢাকার অনেক বড় কেউ, তিনি রাজনৈতিকভাবেই হোক কিংবা অরাজনৈতিকভাবেই হোক ক্ষমতার দাপটের কারণে হয়তোবা কিংবা ক্ষমতাকে ব্যবহার করবেন টাকার জোরে, কালো টাকার জোরে, এই ধরনের মানে সাহস নিয়ে তারা এখন অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান। আর যখন তারা চান তখন আমার মতো যারা রাজনীতি করে এসেছি, আমার বিশ্বাস খালেদ ভাই কিংবা আপনার মতো যারা সৎভাবে সাংবাদিকতা করেছেন এবং করছেন এবং ভবিষ্যতে করবেন বিশ্বাস, আমার মনে হয় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, আমার কাছে লজ্জা লাগে, ঘৃণা লাগে। আমি পবিত্র কাবা ছুরি ছুঁয়ে কসম খেয়েছিলাম আল্লাহর কাছে যে আমি পুনর্বাসন করবো, উচ্ছেদ না।